তুমি আমারে মারতে নিছো?
গেলে নতুন জামাই যখন যায় তখন এই পিঠাটা বেশি বিশেষ করে বানানো হয়।
আরে কি হয়েছে ভাই?
কালকে তো দেখছেন যে হাঁস লয়ে এত মারামারি, আসলে হাঁস দিয়ে কি খাইতেছি আমরা সেটা তো আপনারা দেখলেন না। আমাদের নানু বাড়ি মানে বাগেরহাটের একটা আঞ্চলিক একটা পিঠা আছে, এই পিঠাটার নাম হচ্ছিল শিয়াই পিঠা। অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করছেন, দেখছেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছিল ওই যে জামাই পিঠা বানায় একটা ভিডিওতে সবাই কমেন্টস করছেন যে এই পিঠাটা কি, মানে সেতু ভাই বানাইছিল, সেটা হচ্ছিল আমাদের এই যে শিয়াই পিঠা। এটা বেসিক্যালি আমাদের ওদিকে হাঁসের মাংস দিয়েই খায়, বিশেষ করে নতুন জামাই যখন যায় তখন এই পিঠাটা বেশি বিশেষ করে বানানো হয়। এখন হাঁস দিয়ে আমরা এই পিঠা খাচ্ছি, আর সাথে হচ্ছিল রসুনের ওয়াক্কা আছে, ওয়াক্কা খায়ালই খাচ্চার গুলা I love you two. সেটা
আর এটা চুইজাল দেন।
ও সাথে চুই জালও আছে, থুকু। সব জায়গায় যে চুই জাল খান, দেখেন চুই জাল বেসিক্যালি এরকম মোটা মোটা হইতে হয়, যেটা এইভাবে যখন টান দিব তখন ভিতরে থেকে যে শ্বাসটা বেরোয়, বুঝছেন, ওইটার টেস্টই আলাদা।
চাপ দেয় একদম ভিতর দিয়ে মাংস হল।
খাচ্চর গুলো I love you three খাইলো এখন।
কি রে, মাত্রই ফোন চালাইতেছি। ওই ওই তুই কোন সময় ঘুম ঘুমাইতেছিস? এই বেটা, এই। আরে সেকেন্ডও লাগে না ঘুমানোর লেগে। আমি আছি। আরে কি হয়েছে ভাইয়া? স্বপ্ন দেখছিস? কোনো খারাপ স্বপ্ন দেখছিস? হ্যাঁ, না কিছু হয় না, ঘুমা ঘুমা তুই, ঘুমা ঘুমা। কিচ্ছু হয় না, ঘুমা। আরে কিচ্ছু হয় না বাবা, ঘুমা ঘুমা। ও ও ও ও ও ও ও ও ও ও। ধর বেটা, থাক।
এই আইজান আব্বু, আইজান আব্বু, এই উঠো।
সকাল দিয়া ঘুমাইতেছো, এখন সন্ধ্যা হয়ে গেছে, পরে পরে ঘুমাইয়া এই কি অবস্থা, খালি ভুঁড়িটারে বাড়াইতেছো, কোনো খাওয়া দাওয়া ঠিক নেই, কিছু না, গোসলও করো না এখন পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত ঘুমাইতেছো, কি অবস্থা তোমার? কি হয়েছে তোমার? আবার সই কেন?
হ্যাঁ,
কি অবস্থা কি তোমার?
স্বপ্ন দেখতেছিলাম অনেক সুন্দর,
কি স্বপ্ন দেখতেছো? অনেক সুন্দর। এই সন্ধ্যাবেলা কেউ স্বপ্ন দেখে? আর এখন কোন টাইমে ঘুমাইতেছো তুমি?
চারপাশে কত সুন্দরী।
তুমি তো এগুলাই স্বপ্নে দেখো, কতটা সুন্দরী। দিনের বেলা শুয়ে সন্ধ্যা হয়ে গেছে, শুয়ে সারাদিন ঘুমায় ঘুমায়া। ওরা কি
কি
কি এরকম সারাদিন ঘুমাইতেছো, কি হয়েছে তোমার?
এরকম করতেছো কেন? পাশে সুন্দরী রাখবে,
কি আর আবার সুন্দরী রে, আমার চোখে পড়তেছে না, আবার কিসের সুন্দরী খুঁজো? সুন্দরী ও খুঁজতেছে। হ্যাঁ, গোসল করতে যাও তাড়াতাড়ি যাও,
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
আরে লাগবে না, গোসল করতে যাও।
দেখছো অবস্থাটা? আমারে ঘুম থেকে উঠাই দিয়া হ্যাঁ নিজে এখন ঘুমাই রয়েছে।
তুমি আমার মারতে নিছো?
না না, তোমার এখানে একটা মশা পড়তেছিল, তাই মশা টুস করে আস্তে করে মারতে নিছিলাম। তোমারে মারতে নিবো? আমার কি মাথা খারাপ হয়েছে নাকি যে তোমার আমি মারতে নিবো? ছি!
তুমি গোসল করছো?
আমার এই যে গোসল করতে পাঠায় তুমি যে ঘুমাই গেলা, এটা তো বেইমানি হয়ে গেল না আমার সাথে?
তা তুমি তো কখন এসে ঢুকছো, তাহলে আমি কি করতাম? আমি তো ঘুমাই গেছি। বাথরুমে যদি 3 ঘন্টা কাটায় তুমি তো মানুষের এক ঘুম হয়ে যায়।
আমাদের ছেলেদের জীবনটাই এরকম। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমি কিছু খাইতে দাও, খাই।
এই সন্ধ্যার সময় আবার খাওয়া লাগে? সন্ধ্যার সময় আমারে কি খাওয়া তাই চিন্তা করো, ক্ষুধা লাগছে। তোমার মায়ে ইয়া করতে করতে আমার নিজেরই ক্ষুধা লেগে গেছে।
সারাদিন খালি খাই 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 খাই।
আবার তুমি যে বললে এখন ক্ষুধা লাগছে, তাতে কিছু হয় না, আমি সারাদিন বলি খাই খাই না।
আমি তো সারাদিন কিছু খাই না, এর জন্য বলছি একটু খাবার দাও। যান মহতরমা, কটা খাউন দেন, আমি একটু বেরোই।
চলেন,
চলেন,
আমারে নামাই নিয়ে যেতে পারো না, আমার কোলে করে নিয়ে যাবো, তাইলে না তোমার খাবার দেবো।
আমি তোমার কোলে উঠা বয়ে থাকি, নাও চলো চলো উঠো।
চলেন, তুমি উঠো, আমাকে উঠাতে বলো কেন? তুমি আমার কোলে করে উঠে নিয়ে যাও।
খাচ্ছর কোন জায়গা, আয়ো যাও গা, সামনের দিকে আউগা। এইটাই হচ্ছে হলো আমাদের ছেলেদের জীবন, বুঝছেন? যে আমাদের উঠাই দিয়ে নিজেরা ঘুমাই গেছে, ওইটার কোনো দোষ নাই, কিন্তু আমরা ঘুমাইতে গেলে দোষ।
নিজেদের সময় নেই, ঘুমাই নেই, ঘুমায় থাকে নাকটা, ঘুমাইলে সে নাক টানে।
খাচ্চর গুলো বিটু, খুব মজা লাগতেছে না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। তো আজকের জন্য এখানে টাটা।